বর্তমান সরকার বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়ে এবারের দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেটটি আমাদের পেশ করেন, আপনারা জানেন আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা, এবং সেখানে আপনি আপনি নিজেও একটু আগে বললেন সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার যে বাজেটটি আমাদের পেশ করেছিলেন, সেই বাজেট আসলে গতবারের যে বাজেট ছিল আমরা যদি দেখি যে সাত লক্ষ সেখানে সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ছিল, তার থেকে যদিও সম্পূরক বাজেট যেটি আমাদের পরবর্তীতে আসে সাত লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, তার থেকে বাড়িয়ে আমাদের সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট আসে। তো এই বাজেটের মধ্যে আমরা একটা জিনিস দেখলাম যে বরাবরের চেয়ে আমাদের অনেক জায়গায় আমাদের বাজেটের যেই জায়গাগুলো খাতগুলোতে গুরুত্ব নিয়ে আসছেন, আপনি জানেন যে সামাজিক খাতের গুরুত্ব নিয়ে এসছেন, আপনার জলবায়ু পরিবর্তনে যে আমাদের একটি, আপনি জানেন যে বাংলাদেশ এখন যদি আমরা দেখি যে এই ক্লাইমেট চেঞ্জের যে ঝুঁকি ব্যবস্থাপনায় বাংলাদেশের অবস্থান ঝুঁকির ক্ষেত্রে সপ্তম অবস্থানে রয়েছে। তো সেক্ষেত্রে সেখানেও আমাদের বর্তমান সরকার তথা আমাদের মাননীয় উপদেষ্টা সেখানেও উনি অ্যাড্রেস করেছেন এবং সেই জায়গায় কিছু ওনার সেখানে বাজেটেরও একটা অংশ রয়েছে। এরপরে আমাদের নারী ও শিশু ব্যবস্থাপনায়, নারী আপনি জানেন যে বাংলাদেশের টোটাল জনসংখ্যার আপনার ফিফটি পার্সেন্ট প্লাস আমাদের নারীর নারী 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 রয়েছে, অর্থাৎ সেই ফিমেল এবং শিশু, সেখানেও আমাদের বর্তমান সরকার তার বাজেটের গতবারের চেয়ে প্রবৃদ্ধি দেখিয়েছেন, সেখানে খাতে রেখেছেন। এরপরে শিক্ষা, স্বাস্থ্য প্রতিটি ক্ষেত্রেই এবং শিল্প বাণিজ্যতেও অনেকগুলো নতুন নতুন দিক দিয়েছেন। তথা সেই হিসেব করে আমরা এবারের বাজেটেও আমরা আশা করেছিলাম যে বিমা খাতের গুরুত্ব অনেকাংশেই বৃদ্ধি পাবে, কারণ একটু আগে আমি বললাম যেখানে ক্লাইমেট চেঞ্জ বা দেশের মানুষের আর্থসামাজিক সামাজিক আর্থসামাজিক উন্নতির দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে বিমা একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দাঁড়াবে এবং সেই গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের অ্যাড্রেসটা সঠিকভাবে কখনোই আমাদের আমরা দেখতে পাই না। এটা এটার এটা এটা যেমন হয়নি, তার কারণ হচ্ছে যে আমরা যেমন দেখি থাকি যে আমাদের ইন্স্যুরেন্সের মধ্যে শুধুমাত্র লাইফ ইন্স্যুরেন্সের জায়গা থেকে বলা আছে, লাইফ ইন্স্যুরেন্সের ভ্যাটের একটা অংশ আছে, সেই ভ্যাটটা এখানে দরকার হয় না, এখানে ভ্যাট বহির্ভূত। কিন্তু আবার যদি দেখি যে মানুষের স্বাস্থ্যের সাথে জড়িত হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সটা কিন্তু একেবারেই মানুষের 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 স্বাস্থ্যের জন্য দেওয়া হয়েছে। একটু আগে বললাম মাননীয় সরকার, মাননীয় উপদেষ্টা এবারও এই এই খাতে তার গুরুত্ব ছিল, কিন্তু এই জায়গাটায় এই স্বাস্থ্য যেই বিমাটা করা হয় সেই স্বাস্থ্য বিমাটা এখন মানুষের অনেক বেশি স্বাস্থ্য সচেতন হয়েছেন। সেক্ষেত্রে এই স্বাস্থ্য ঝুঁকি কমানোর জন্য যদি স্বাস্থ্য বিমার ক্ষেত্রে যে আমার ভ্যাটটা রয়েছে সেটা যদি যেখানে যেখানে যে পার্সেন্টেজ পার্সেন্টেজটা ছিল সেটাকে কমিয়ে যদি কমে নিয়ে আসতো, সে হতে পারতো পাঁচ পার্সেন্ট, প্রথম অবস্থায় হয়তো সরকারের অনেক চাপ বাড়বে রেভিনিউতে, হতে পারতো টেন পার্সেন্ট, না সেটাকে ফিফটিন পার্সেন্টে রেখে দিলেন।
রাইট,
তো সেখানে একটা বড় রকম আমরা দেখলাম যে সেই সেই জায়গাটা এবারও আমরা পেলাম না। এর পাশাপাশি যেটা আমরা জানি যে বঞ্চিত হলো এখানে স্বাস্থ্য বিমার যে জায়গাটা আমরা চাচ্ছি যে মানুষকে আরও বেশি বিমায় আমার পেনিট্রেশন বাড়াবো তথা মানুষকে আরও বেশি ইনক্লুশনে নিয়ে আসবো যে বিমার আওতায়।
মানে এবারও বীমা খাত বঞ্চিত হলো আর কি, ইনভলভ করা।
যেমন আমরা মাইক্রো ইন্স্যুরেন্স বলতেছি, মাইক্রো ইন্স্যুরেন্সের যেখানে মাইক্রো ইন্স্যুরেন্সের অনেকগুলো জিনিস আছে, মাইক্রো ইন্স্যুরেন্সের মাইক্রো লাইফও রয়েছে, ইন্স্যুরেন্সের যে লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবনমান উন্নতির ক্ষেত্রে এখানেও অ্যাড্রেস করতে হবে। শুধুমাত্র আমরা যেই জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে কর্পোরেট ট্যাক্স। হ্যাঁ, কর্পোরেট ট্যাক্সের তো আসলে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ এটা গতবারও ছিল, এবারও এই জায়গাটায় রয়েছে। বরঞ্চ আপনি যদি দেখেন যে জায়গাটায় আমাদের মতো লাইফ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে আরও একটা বড়, শুধু লাইফ ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্সই বলবো না, সকল ইন্ডাস্ট্রির জন্যই একটা বড় অন্তরায় এবার পাঁচ পার্সেন্টের জায়গায় টেন পার্সেন্ট করলেন, সেটা হচ্ছে আপনার যে ট্যাক্স রেটটা আপনার আমরা যে হাউ আমরা যে রেন্টাল রেন্টাল যেই এক্সপেন্ডিচারটা থাকে, আমাদের যে অফিস এক্সপেন্ডিচার, সেখানে সবার পাঁচ পার্সেন্ট বেড়ে যাবে। এটা আপনারও বাড়বে, আমারও বাড়বে, প্রত্যেকটা অফিসের যেটা ছিল পাঁচ পার্সেন্ট আমরা ট্যাক্স ডিডাক্টেড সোর্সে কাটতাম, এটা টেন পার্সেন্ট করে এখন কেটে রাখতে হবে।
জি,
কিন্তু আপনি বলবেন যে এটা তো বাড়িওয়ালার কাছ থেকে কাটবো, কিন্তু ভাই আমরা তো জানি যে এই জিনিসগুলো বেসিক্যালি যদি দেখেন আমাদের দেশের যেসব বাড়িওয়ালারা থাকে, গ্রাম গ্রামান্তরে যেসব আমাদের অফিস রয়েছে বা শহর অঞ্চলে যে অফিস রয়েছে, ম্যাক্সিমাম বাড়িওয়ালা বলে যে এই ট্যাক্স আমি দিব না, ট্যাক্স ব্যাট সরকার দিবে।
রাইট
সরকার বলে সরকার তো দিবে না, এটা তো আমাদের দিতে হবে। বলছে তাহলে আপনি ভাড়া নিলে এই বা এই ট্যাক্স আপনারই বিয়ার করতে হবে, একেবারে স্পষ্ট কথা। তাহলে সেখানে পাঁচ পার্সেন্ট আপনার ট্যাক্স বাড়িয়ে দিলেন। এরপরে দেখেন আমাদের আমাদের ম্যাক্সিমাম ইনভেস্ট, আমাদের যেই লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেই বলি যে আমাদের অর্জিত অর্থের আমরা ম্যাক্সিমামটাই ইনভেস্টমেন্ট করে থাকি, সেটা ট্রেজারি বন্ডে করে থাকি, আমরা এফডিআরে করে থাকি, এগুলোতেই আমাদের ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট হয়ে থাকে। এখন ধরেন আমাদের ট্রেজারি বন্ডে আমাদের বলা আছে তিরিশ পার্সেন্ট টাকা আপনার এই ট্রেজারি বন্ডে রাখতে হবে ইনভেস্টেবল ফান্ডের, অর্থাৎ একটা প্রতিষ্ঠান ইনভেস্টেবল অ্যামাউন্ট যেটা থাকে তার তিরিশ পার্সেন্ট অ্যামাউন্ট রাখতে হবে।
রাইট
তখন দেখা গেল এই তিরিশ পার্সেন্ট রাখতে যে আপনাকে আগে পাঁচ পার্সেন্ট টিডিএস এ দিতে হতো জমা, অর্থাৎ সরকারি ট্রেজারি বন্ডের উপর আপনার ট্যাক্স রেট ছিল পাঁচ পার্সেন্ট, সেটা এবার বৃদ্ধি করে এটা দশ পার্সেন্ট করে ফেললেন। এখন এটার এটার ফলশ্রুতিতে কি হলো, আমাদের যেমন আমার ক্ষেত্রে আমার আমার লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যেটা হবে, আমি গ্রাহকের অর্জিত অর্থটা, গ্রাহকের কাছ থেকে প্রাপ্ত যে অর্থটা আছে সেটা আমি কিন্তু আবার এই বিভিন্ন খাতে আমি বিনিয়োগ করে সেখান থেকে রিটার্নটা নিয়ে আমি আবার আমার গ্রাহকদেরকে বোনাস দিচ্ছি। তো সেক্ষেত্রে কি হলো, আমার এই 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 অ্যামাউন্টটা প্রথমেই আমার যখন আমাকে রিটার্নটা দিচ্ছে অর্থাৎ ইন্টারেস্টটা দিচ্ছে, সেই ইন্টারেস্টের উপর ফাইভ পার্সেন্ট জায়গায় টেন টেন পার্সেন্ট করে ফেললেন, অর্থাৎ সেখানেও পাঁচ পার্সেন্ট আমার আগে ভাগে তারা কেটে রাখতেছেন।
রাইট,
তো আমি এই জায়গাগুলোতে অ্যাড্রেস করার কারণ হচ্ছে যে আমাদের আসলে যে যে এই জায়গাগুলোতে একটু আমরা এখনও পর্যন্ত বাজেটের এই সংশোধনী আসতে পারে যে অ্যাটলিস্ট না হোক যে এই এই যে ট্রেজারি বন্ডের উপর যেটা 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 করা হলো ট্যাক্স রেটটা, ইন্টারেস্টের উপর ট্যাক্স রেট যেটা করা হলো, এই টেন পার্সেন্টের থেকে কমিয়ে এটা ফাইভ পার্সেন্ট।
জি,